ঢাকায় যদি মানুষ না থাকে তাহলে আমরা যারা ঢাকাইয়া চলার সমস্যা হয়ে যাবে।
সরকারি নিয়ম, হ্যাঁ, এটা তো অবশ্যই মানতে হবে, কারণ আইনের ঊর্ধ্বে কেউ না।
খুবই সুন্দর লাগতেছে আর কি, মনে হচ্ছে বিদেশে আছে।
মানে আমরা তো দেখি যে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ, আর ঢাকা হলো এত বেশি জনবহুল যে আবহাওয়া, গাড়ি, বিভিন্ন যান্ত্রিক জন্য আমরা একেবারে পৃথিবীর সবচেয়ে খারাপতম আবহাওয়ার মধ্যে বসবাস করি, অনেক সময় এক নম্বরে থাকে। কিন্তু এই সময় আমার মনে হয় কিছুটা হইলেও আবহাওয়াটা একটু ভালো, ফাঁকা থাকায় আমরা অনেকটা স্বস্তি নিঃশ্বাস ফেলতে পারতেছি।
ঢাকা ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু বাণিজ্যিক রাজধানী রাজধানীর মতো হলেই ভালো। কারণ ঢাকায় যদি মানুষ না থাকে তাহলে আমরা যারা ঢাকাইয়া তাদেরকে চলার সমস্যা হয়ে যাবে। বাড়ি ভাড়া থাকবে না, ই থাকবে না, কাস্টমার থাকবে না, মৌলভীবাজার ব্যবসার সমস্যা হবে।
আমি তো মনে করি যে বিগত দিনের চাইতে এখন রোডঘাটে আইন প্রশাসন অনেক সুন্দর আগের চাইতে। এখন বর্তমানে দেখা যাচ্ছে যে আগে যে আমরা পনেরো ঘন্টাও লাগছে আমাদের এখান থেকে বগুড়া যাইতে। আমার বাড়ি কিন্তু বেসিক্যালি বগুড়া, তো বগুড়া বলেই যে আমি বিএনপিপন্থী বা এমন এমন কোনো কথা না। বিগত দিন আর এখনকার দিন সব মিলেমিশে আমরা বুঝতে পারতেছি যে আসলে আমরা আগের চেয়ে তো অনেক ভালো অবস্থানে আছি। শিল্প কারখানা দেখেন, বিগত দিনে যেরকম দাঙ্গা হাঙ্গামা ছিল শিল্প কারখানায়, এখন কিন্তু এইরকম পরিস্থিতি নেই। এই স্বস্তির পরিবেশ বজায় রাখতে হলে আমাদের আইন সংস্কার জরুরি। আমি মনে করি আমাদের আসিফ নজরুল স্যার আছে, ওনার আরও সচেষ্ট হওয়ার দরকার আইনের বিষয়ে। কারণ কি দেখা যাচ্ছে সাধারণ জনগণ মানে প্রতিনিয়ত যে ধরনের ধরেন যে দাঙ্গা হাঙ্গামার সৃষ্টি, একটা একটা রটনা চলে যায় আর একটা রটনার সৃষ্টি হয়। এ থেকে দেখা যায় যে বাংলাদেশে মানুষ স্বাধীনতাকামী, এরা হচ্ছে মুক্তভাবে চলতে চায়, সেই জায়গায় অনেক বাধাগ্রস্ত আমরা আইন প্রশাসনভাবে অনেক বাধাগ্রস্ত হই। সরকারি নিয়ম, হ্যাঁ, এটা তো অবশ্যই মানতে হবে, কারণ আইনের ঊর্ধ্বে কেউ না। আমাদের উচিত প্রত্যেকেরই আইনকে শ্রদ্ধা করা।
যত আমরা জনগণ আছি, আমাদের জনগণের মধ্যে আসলে এই সচেতনতা দরকার যে আসলে আমরা যদি সচেতন হই আসলে যানজট নিরসন হওয়া মানে খুব সহজ হবে।
ঈদের পরের দিনে আর কি ঢাকা শহরে বেড়াতে আসছিলাম, তো খুব যানজট মুক্ত আর কি। তো রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় পার্কিংয়ে বিভিন্ন জায়গায় আমরা ঘুরতে খুব ভালো লাগছে আর কি। এখানে ঘুরতে আসছে আজকে বাচ্চাদেরকে নিয়ে খুব ভালোই লাগছে।
খুবই সুন্দর লাগতেছে আর কি, মনে হচ্ছে বিদেশে আছে। বিদেশে নাকি জ্যামজট নাই, ঢাকা শহর ঠিক তেমনই লাগতেছে আর কি, কোনো জ্যামজট নাই। মানে আমার মনে হয় ভালো একটা পদক্ষেপ নেওয়া উচিত যাতে ঢাকা শহরে জ্যামজট কমে যায় আর কি। হ্যাঁ, আর হচ্ছে আর এর আগে তো বলা হয়েছিল যে ঢাকা শহরের বিকেন্দ্রীকরণ করবে আর কি। এই বিকেন্দ্রীকরণ করা উচিত যাতে মানুষ বিভিন্ন অফিস আদালতের জন্য মানুষ ঢাকা শহর ঢাকামুখী না হয়, বিভিন্ন শহরে রাজশাহী, খুলনা, চট্টগ্রাম এভাবে ভাগ করে দিতে পারে, যাতে সবাই ওখানে অফিস আদালত করতে পারে। ঠিক আছে, মন্ত্রণালয়গুলো ঢাকার বাইরে দিয়ে দিতে পারে, ইউনিভার্সিটিগুলো ঢাকার বাইরে দিতে পারে। এতে ঢাকা শহর ফাঁকা তো, লং ছুটির জন্য মানুষ সবাই দেশের বাইরে, ঢাকার বাইরে গেছে, ঢাকা শহর ফাঁকা আছে। ঢাকাতে যারা আছে খুব সুন্দর উপভোগ করতেছে, প্রতি মানে প্রতিটা দিন খুব ভালোভাবে উপভোগ করতেছে ঢাকা ঢাকা শহরের মানুষগুলো।